শুভ সকাল, শীতের শুভ সকাল। বাংলাদেশ সহ পৃথিবীর যে প্রান্তে যেখানে যে থাকুন না কেন, সবাইকে আমার শীতের শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে Chowdhury blog থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমার উঠোন বাগান, নানা রকমের ফুল ফুটে আছে এই প্রচণ্ড শীতে। এখানে গোলাপ একদম মনে হবে যেন কাগজের গোলাপ। দুই ধরনের গোলাপ রয়েছে, এই যে সামনে আরেকটি, আর এখানে লাল গোলাপ, গাঁদা ফুল, হলুদ গাঁদা ফুল, এপাশেও গাঁদা ফুল। এই যে এখানে যে গোলাপটি, এটার রংটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে, একেবারে রোমান্টিক কালার, যাকে বলে রোমান্টিক গোলাপ। এটার ফুল আসছে। আর এখান থেকে চমৎকার বিভিন্ন ধরনের ফুল, যারা ফুলকে ভালোবাসেন, যারা ফুলের সৌন্দর্যে মুগ্ধ হন, বিমোহিত হন, তাদের বাড়িতে দু একটি ফুলের চারা বা গাছ, সেটা শহরেই হোক আর গ্রামেই হোক, আপনি যদি এইভাবে লাগিয়ে রেখে যত্ন করেন, তাহলে দেখবেন আপনার বিষণ্ণ মনটা অনেকটাই ভালো হয়ে যাবে। এই যে এদিকেও গোলাপ, তারপর কাটা মুকুট, কিছুদিন আগেও এখানে ফুল ছিল। এই যে এখানে আরেকটি ফুলের চারা, এই মুহূর্তে আমি নামটা মনে আসছে না, অনেক বড় গ্লেডিয়াস সম্ভবত, এটা অনেক বড় ফুল হয়, গাঁদা ফুল যথারীতি। কাঁঠাল গাছ, কাঁঠাল আসতে শুরু করেছে। এটা আমার বাড়িতে ঢোকার প্রবেশপথ। এই যে ডান পাশে যে ঘরটা, এটা মাটির ঘর। এই দেখুন ফুলের, এটা হলো আমার প্রিয় বেলি ফুল। যেহেতু এখন বেলি ফুলের সময় নয়, যেটাকে মে ফ্লাওয়ার বলে, এপ্রিল মে জুন জুলাই মাসে সাধারণত এই বেলি ফুলটা ফুটে থাকে।
এখানে রয়েছে ছোট্ট হাজারি গোলাপ ফুল, চায়না। এটা যখন আসে এই গাছে অসংখ্য ফুল একসাথে আসে এবং কালারটা বা রংটা এত চমৎকার, এত রোমান্টিক যে ভাষায় প্রকাশ করা যাবে না। এই হলো আমার বাগানের সৌন্দর্য। আমি মনে করি বাংলাদেশে যে যেখানেই থাকেন, বিশেষ করে গ্রামে, তারা কিন্তু এ ধরনের বাগান যতটুকু সামর্থ্য আছে, জায়গা আছে, উঠোনে সুন্দর করে পরিপাটি করে এই ধরনের বাগান করে রাখতে পারেন। এখানে বসে দুদণ্ড বিশ্রাম, দোলনা এবং ওপাশে একটি প্লাস্টিকের চেয়ার রয়েছে বসে আরাম করার জন্য। এই ফুলগুলো এখন যেহেতু সিজন নয় তাই ফুলও নেই। রঙ্গনা ফুলটা আসছে, এই যে কলি ছড়াচ্ছে। এখানে আছে হলুদ জবা ফুল। এই ছিল মোটামুটি আমার উঠোন বাগানের ইতিকথা। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, ভালো লাগার সাথে থাকুন, আবেগের সাথে থাকুন, ভুলে যাওয়া অতীতের সাথে থাকুন। আমি আলী হোসেন চৌধুরী প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে। ভালো থাকুন প্রতিদিন, চিরদিন। আল্লাহ হাফেজ।